নির্বাচনী প্রচারে ব্যস্ত তৃণমূল কংগ্রেস নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুর্গাপুরে দলীয় প্রার্থীর সমর্থনে এক জনসভায় বক্তব্য রাখেন তিনি। একাধিক উন্নয়নমূলক প্রকল্পের সুবিধে এলাকাবাসী খুব শীঘ্রই পেতে চলেছেন বলে জানান মুখ্যমন্ত্রী।
আমরা দুটো ইকোনমিক ইন্ডাস্ট্রিয়াল করিডোর করছি। একটা পানাগড় থেকে চলে যাচ্ছে কুচবিহার, আর একটা চলে যাচ্ছে ডানকুনি থেকে রঘুনাথপুর, অর্থাৎ ডানকুনি থেকে বর্ধমান হয়ে দুর্গাপুর হয়ে বড়জোড়া হয়ে বাঁকুড়া হয়ে একেবারে পুরুলিয়া রঘুনাথপুর, সেখানেও চুয়াত্তর হাজার কোটি টাকা ইনভেস্টমেন্ট হচ্ছে। এটা অলরেডি হচ্ছে, হয়েছে। তাছাড়াও দুটো যে ফ্রেট করিডোর হচ্ছে, ইন্ডাস্ট্রিয়াল করিডোর, তাতে লক্ষ লক্ষ ছেলে মেয়ের চাকরি হবে। দ্বিতীয়ত, দুর্গাপুর বীরভূম লাকি শহর, তার কারণ বর্ধমান বীরভূম যাই বলুন, বাঁকুড়া পুরুলিয়া, রাঢ় বাংলা যেটা বলা হয়, রাঙামাটি। আপনারা কি জানেন আপনার পাশে মাত্র পনেরো কুড়ি মিনিটেও যাওয়া যায় দেউচা পাঁচমিতে, ওখানে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা ইনভেস্টমেন্ট হচ্ছে, পৃথিবীর দ্বিতীয় কয়লা নগরী।